গভীর রাতে ভয়াবহ অগ্নিকাণ্ড উত্তর জেলার কদমতলা কুর্তি বিধানসভার বড়গোল এলাকায়। অগ্নিকাণ্ডে ক্ষয়ক্ষতির পরিমাণ আনুমানিক 1 লক্ষ টাকা হবে। ঘটনার বিবরণে জানা যায়, মঙ্গলবার গভীর রাতে উত্তর জেলার বড়গোল গ্রাম পঞ্চায়েতের পশ্চিম আমটিলা 1 নং ওয়ার্ডের বাসিন্দা বীরেন্দ্রনাথের বাড়িতে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। বীরেন্দ্রনাথের ছেলে সুজিত নাথ জানান, ওনাদের বসত ঘরের পাশে ছোট ছোট তিনটি ঘর রয়েছে। একটি ঘরে রান্না করা হয়, অপর একটি ঘরে গবাদি পশু রাখা হয়, তৃতীয় ঘরটিতে ধান সহ অন্যান্য সামগ্রী রাখা হয়। মঙ্গলবার রাতে প্রথমে রান্নাঘরে অগ্নিসংযোগ ঘটে। পরবর্তী সময়ে আগুনের লেলিহান শিখা পাশে থাকা অপর দুটি ঘর গ্রাস করে নেয়। আচমকা রাতের বেলায় তাদের বসত ঘরে ধোঁয়া দেখতে পেয়ে পরিবারের লোকজন ঘর থেকে বেরিয়ে আগুনের লেলিহান শিখা দেখতে পেয়ে চিৎকার শুরু করেন। ছুটে আসে পাড়া প্রতিবেশীরা। খবর দেওয়া হয় প্রেমতলা দমকল বাহিনীর কর্মীদের। প্রেমতলা দমকল বাহিনীর কর্মীরা ঘটনাস্থলে ছুটে গিয়ে আগুন নিয়ন্ত্রণে আনে। বীরেন্দ্রনাথের ছেলে সুজিত নাথ জানান, রান্নাঘর সহ বাকি দুটি ঘর থেকে কোনো কিছুই বের করতে পারেননি। সবকিছু আগুনে পুড়ে ছাই হয়ে গেছে।
12 জোড়া।
আরো 3-4 জোড়া আছে, 2-3 জোড়া জ্বলি গেছে, এক জোড়ার রইছে।
দাম 10 ফালি।
এমনি ক্ষয়ক্ষতি কত হইতে পারে?
ধান 10 11 1 লক্ষ টাকার উপরে হইব ক্ষয়ক্ষতি হইছে।
মানে সপ্তাহ সপ্তাহ মিলাইয়া টোটাল
সবটা মিলাই 1 লক্ষের উপরে আছে ক্ষয়ক্ষতি।
এই জায়গার নাম কিটা?
এই জায়গা বরগুলাম টিল্লা।
আমটিলা।